এমপি আবাস যোজনা 2024 পিএম আবাস যোজনার জন্য অনলাইনে আবেদন, এই কাগজপত্র থাকলেই আবেদন করুন। চলো জানা যাক সেই কী কী কাগজ লাগবে আর কিভাবে করতে হবে, বিস্তারিত আজকে তোমাদের বলবো। প্রধানমন্ত্রী আবাস যোজনা 2024 2020-25 সাল থেকে বাড়িহীন ব্যক্তিদের বাড়ি বানিয়ে দিচ্ছে মোদী সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনা বা পিএম শুরু হয়েছে সমাজের সকল শ্রেণীকে সাশ্রয়ী মূল্যে বাড়ি দেওয়ার জন্য। বর্তমানে দেশে শহর ও গ্রামীণ দুই ধরনের প্রধানমন্ত্রী আবাস যোজনা চলছে। সম্প্রতি দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনা সম্পাদিক কিছু বড় ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা। 3 কোটি বাড়ির মধ্যে 2 কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এই 1 কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরে অধীনে তৈরি করা হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা আবেদন ফর্ম 2024 অনলাইন এবং অফলাইনে দুইভাবেই পূরণ করা যেতে পারে। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করা যাবে পিএই এর অফিসিয়াল ওয়েবসাইটে pmis.gov.in গিয়েই এই ওয়েবসাইটে। আপনি যদি পিএম এর অধীনে একটি বাড়ি পেতে চান, তাহলে আজই জেনে নিন অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পদ্ধতি। পিএম আবাস যোজনা সুবিধা কারা পাবেন? 1, আবেদনকারীদের বয়স 18 বছর বা তার বেশি হতে হবে। 2, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে হলে অবশ্যই হতে হবে ভারতীয় নাগরিক। 3, 18 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় থাকলে সেই পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন করতে পারেন। 4, পাকা বাড়ি থাকলে স্কিমে আবেদন করতে পারবেন না। 5, পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি থাকলে হবে না। জমি আছে এবং বাড়ি তৈরি করতে চান, এই ধরনের ব্যক্তিদের আর্থিক সহায়তা দেওয়া হয়। ঠিক কী সুবিধা দেওয়া হবে? প্রধানমন্ত্রী আবাস যোজনার কম সুদে গৃহ ঋণ দেয় ব্যাংক, 20 বছরের মধ্যে শোধ করতে হয়। আর গৃহ ঋণে ভর্তুকি দেওয়া হয় কেন্দ্রীয় দপ্তরে। বাড়ির আবার এবং আয় থেকে ভর্তুকি কত পাবেন তা ঠিক করা হয়। অনলাইন ফর্মের সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগবে? নাম্বার 1, পরিচয় প্রমাণ, PAN card, Aadhaar card, voter ID card, driving licence আসল এবং ফটোকপি। 2, আবেদনকারী যদি সংখ্যালঘু সম্প্রদায়িক হয় তাহলে তার প্রমাণ জমা দিতে হবে। 3, ভারতীয়তার প্রমাণ জমা দিতে হবে, পাসপোর্ট দেওয়া যাবে। 4, অর্থনৈতিকভাবে দুর্বল সেই সন সার্টিফিকেট বা নিম্ন আয়ের সার্টিফিকেট প্রদান করতে হবে। 5, বেতন স্লিপ। 6, ID return স্মেটেড। 7, property valuation certificate. 8, bank statement এবং অ্যাকাউন্ট স্টেটমেন্ট। 9, প্রমাণ লাগবে যে আবেদনকারীদের কোনো পাকা বাড়ি নেই। কীভাবে আবেদন করবে? প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করতে নিচে দেওয়া পদক্ষেপগুলি অনুসরণ করুন। ধাপ 1, প্রথমে PM website PMS group in A log in করুন। ধাপ 2, এরপরে সিটি অ্যান্ড অ্যাসেসমেন্ট বিকল্পে নির্বাচন করুন এবং তারপর ফর স্লাম ডুয়েলার্স বা বেনিফিট আন্ডার আদার্স 3 অপশনে অধীনে ক্লিক করুন। ধাপ 3, এখন আধার কার্ডের বিশদ লিখুন এবং চেক ও ক্লিক করুন। ধাপ 4, এরপরে আপনাকে অন্য পেজে পুনর্নির্দেশিত করা হবে, যেখানে আপনাকে সমস্ত বিবরণ সঠিকভাবে পূরণ করতে হবে। ধাপ 5, নাম, যোগাযোগ নম্বর, অন্যান্য ব্যক্তিগত বিবরণ, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিপদ বিবরণের মতো বিবরণ পূরণ করতে হবে। ধাপ 6, সমস্ত বিবরণ পূরণ করার পরে নিচে স্ক্রল করুন এবং তারপর ক্যাপচা লিখুন। এরপর সেভ বাটনে ক্লিক করুন। এর পদক্ষেপগুলি অনুসরণ করার পরে আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। দ্রব্যতা, আপনি যদি মনে করেন যে আপনি কোনো ভুল তথ্য পূরণ করেছেন, তাহলে আপনি আপনার আবেদন এবং আধার নম্বর ব্যবহার করে ফর্মে সংশোধন করতে পারেন। আপনি চাইলে আবেদনপত্র পূরণ করার পর একটি প্রিন্ট অ্যাকাউন্ট করে দিতে পারেন। আমার খবর শেষ হলো। আমার আজকের ভিডিও এইটুকুই। পরের ভিডিওতে আবার আসবো কিছু তথ্য নিয়ে তোমাদের জন্য। তার জন্য আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।